আপনারা যারা বাড়িতে দেশি মুরগি পালন করেন, অনেক সময় দেখা যায় আপনারা আপনাদের মুরগির বাচ্চা ফোটানোর পর থেকে আপনাদের বাচ্চাগুলো জন্মানোর পাঁচ থেকে সাত দিনের ভিতরেই বাচ্চাগুলো মারা যাচ্ছে। আমরা যারা দেশি মুরগি পালন করি, আমরা অধিকাংশ মানুষই গ্রামে দেশি মুরগি পালন করি, তাই আমরা বুঝতে পারি না কখন বা কখন কোন ধরনের চিকিৎসা করতে হয়, যার ফলে দেশি মুরগিগুলো আর মারা যাবে না। তাই আমি আজকে আপনাদের মাঝে আমি কিভাবে দেশি মুরগি পালন করি সে টেকনিকটা আপনাদের বুঝিয়ে দিব, যা আপনারা অনুসরণ করলে আপনাদের মুরগি এবং মুরগির বাচ্চা কোনোটিই আর মারা যাবে না এবং বারো মাস সুস্থ থাকবে। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন, এতে আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও তৈরিতে আগ্রহী হব। সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে কয়েকটি বিষয় আলোচনা করব যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই গ্রামে থেকে যারা দেশি মুরগি পালন করি, আমাদের অনেক সময় বিভিন্ন রোগ হয় এবং সে রোগের কারণে দেশি মুরগির বাচ্চাগুলো মারা যায় এবং আমরা জানি না কখন কোন ধরনের চিকিৎসা করতে হয়। আমরা যারা গ্রামে দেশি মুরগি পালন করি, আমাদের সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হতে হয় আমরা যখন মুরগির বাচ্চা ফুটাই এবং ফুটানোর পর থেকে সাত থেকে দশ দিনের ভিতর দেখা যায় মুরগির বাচ্চাগুলো ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, সর্দি লাগে, ঠান্ডা লাগে এবং এর সাথে চুনা পায়খানা হয় এবং বিভিন্ন খাদ্যজনিত সমস্যার কারণে এই মুরগির বাচ্চাগুলো মারা যায়। এবং আমরা যখন মুরগির বাচ্চা ফুটাই, ফুটানোর পর থেকে আমাদের অবশ্যই দানাদার খাদ্য খাওয়াতে হবে, অর্থাৎ শক্ত ধরনের খাদ্য। কারণ মুরগির বাচ্চা ফুটানোর পর থেকে মুরগির বাচ্চাকে বাহাত্তর ঘন্টা তাপ দিতে হয়, আর এই তাপটা দিতে হয় মূলত মুরগির নাড়ি শুকানোর জন্য। আর মুরগির বাচ্চা যখন ফুটিয়ে তোলা হয়, ফুটিয়ে তোলার বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই মুরগির বাচ্চার নাড়ি কাঁচা থাকে, যার কারণে আপনাদের দানাদার খাদ্য খাওয়াতে হবে। দানাদার খাদ্য খাওয়ালে মুরগির নাড়িগুলো শুকনা থাকে, অর্থাৎ ভেজা পরিমাণে থাকে না। এর ফলে আপনাদের দেখা যাবে যে আপনাদের মুরগির বাচ্চা আর কখনই মারা যাবে না। এখন বলা যাক আমরা দানাদার খাদ্য বলতে কি বুঝি। আমরা দানাদার খাদ্য বলতে আমরা প্রথমত গ্রাম অঞ্চলে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে খুদ এবং চাল। আমি সাজেস্ট করব আপনাদের, আপনারা দানাদার খাদ্য হিসাবে আপনারা বাজার থেকে ফিড কিনে আনবে, আর সেই ফিডটা হচ্ছে লেয়ার বা ব্রয়লার বা সোনালি যে কোনো স্ট্যাটার ফিডটা কিনবেন, জিরো ফিড। এই ফিডটা আপনারা একটানা পনেরো দিন খাওয়াবেন মুরগির বাচ্চাকে, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে। এবং এই ফিডটা যখন আপনারা খাওয়াবেন, এটা আপনারা ফিড ফুরে যাওয়ার সাথে সাথে আবার দেবেন এবং ফিড খাওয়ানোর সাথে সাথে আপনাদের পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে। আর এই পানিটা আপনারা অবশ্যই হালকা পরিমাণে লেবুর রস মিশিয়ে এই পানিটা খাওয়াবেন, এতে মুরগির ভিটামিন সি জনিত সমস্যাটি দূর হয়ে যাবে এবং মুরগি সুস্থ থাকবে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।